ফরিদপুরের মধুখালী উপজেলার বিএনপির পার্টি অফিসে উপজেলা যুব দলের বর্ধিত সভা ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে সাতাশে আগস্ট মঙ্গলবার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। উপজেলা যুব দলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ তরিকুল এনামুল ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি ইকবাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হায়দার আলী মোল্লা, জেলা যুব দলের সহসভাপতি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আইনউদ্দিন কলেজের সাবেক ভিপি আব্দুল আলিম মানিক, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু রায়, শরীফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, যুব দলের যুগ্ম আহ্বায়ক আকরাম ফকির, সাইফুর রহমান, জসিম মাস্টার, ইমদাদ হোসেন, রাসেল মুন্সি, ফরিদুল ইসলাম ফরিদ, গোলাম মহিম, ওবায়দুর রহমান, হাবিবুর রহমান সুমন, রিপন বিশ্বাস, সাইমন সাদ্দাম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের এক নম্বর সদস্য রকিবুল হাসান পারভেজ। অন্যান্য সদস্যের মধ্যে আজম মেম্বার, রাজু খান, সাগর মাহমুদ, বাবু মিয়া সহ প্রমুখ।
মধুখালী যুবদল অত্যন্ত শক্তিশালী একটি দল। এই যুবদলকে আরো শক্তিশালী এবং গতিশীল করতে হলে সংগঠনকে শক্তিশালী করতে হবে, ইউনিয়ন ওয়ার্ডে শক্তিশালী করতে হবে। যুবদলের সাথে আমি সবসময় আমার সর্বোচ্চ দিয়ে আমি কিন্তু সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের পাশে আমি যে কোনো কাজে আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করবো।
নাসির ভাই হচ্ছেন ন্যাশনাল টিমের প্লেয়ার, মানে উনি অনেক আগে জাতীয় দলে খেলতেছেন। আর উনি ন্যাশনাল টিমের প্লেয়ার, উনি আগে পার্লামেন্ট মেম্বার। আর যারা হচ্ছে লোকাল প্লেয়ার, আপনারা চিন্তা করতেছেন এমপি যাবেন, আপনারা কেউ উপজেলা চেয়ারম্যান হন, মেয়র হন, ইউনিয়ন চেয়ারম্যান হন, তারপর আপনারা বড় মাঠে আসবেন। যাই হোক, আমরা মধুখালী উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো। আপনারা যুবদল মানে যার যে পোস্ট আছে, আপাতত ওই পোস্টটা নিয়েই আপনারা সবকিছু।
বছর হয়তো আগে আমার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর, এখন আমার বয়স চলতেছে তেষট্টি বছর। আঠারো বছর ধরেই কিন্তু আমরা বিভিন্ন সময়ে এই সরকারের বিরুদ্ধে কোনো প্রোগ্রামই মধুখালীতে বাদ দেয় নাই। আমরা বলতে পারি আমাদের সংসার খরচ যদি প্রতি মাসে দশ টাকা হয়, দলের পাশে আমরা মাসে এগারো টাকা খরচ করেছি। আজকে তিন।
করার জন্য ফরিদপুর থেকে অ্যাডভোকেট নজরুল ইসলাম আসে। সেই দিন কোন যোগ্য লোক পাওয়া যায় না যুবদল আহ্বায়ক করার জন্য। তখন বিএনপি করতে গোলাম কিবরিয়া মাকড়াইলের।
তাকে আহ্বায়ক করে মাত্র আটজন লোক পাওয়া যায়, আট সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি করা হয় প্রায় পঁচাশি ছিয়াশি সালের দিকে।
যারা জেলে ছিল তাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা পালিয়ে রয়েছি, আমরা মাসের পর মাস জেল খেটেছি, তারপরে আমাদের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করেছি। আমরা magistrate court, জজ court, high court, Dhaka jail, Faridpur jail, Kashimpur jail, প্রতিটা জায়গায় আমাদের নেতা কর্মীর খোঁজ রাখার চেষ্টা করেছি। ওই বন্ধুরা আপনাদের কিন্তু দেখি নেই। আজকে আপনারা নির্বাচন করতে চান, আমরা তো welcome করি, এলাকায় আসেন না, সাহস নাই নাকি? ঢাকায় বসে করেন নিরাপদ দূরত্বে, যাতে এই সমস্ত নেতা কর্মী আপনাদেরকে ধরতে না পারে, তাই না? ধরতে পারলে কিন্তু চামড়াটাও থাকবে না। ব্যায়াম করে শরীর স্বাস্থ্য ঠিক করে তারপরে এই আওয়ামী দালাল, এগুলো সব আওয়ামী দালাল এবং আমাদের এলাকায় কিছু আবু জাফরের কিছু শীর্ষ চালা চামুন্ডা আছে। সাবধান থাকবেন, সাবধান থাকবেন, তারা আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে।
রাজনীতি ছিল, আমরাও এই যুব দলের সেই বিগত দিনের ধারাবাহিকতা ধরে রাখার জন্য আমরা চেষ্টা করব মধুখালী উপজেলা যুব দল সুশৃঙ্খল থাকে এবং আমাদের যে চেন অফ কমান্ড, আমরা উপজেলা যুব দলের যারা নেতৃবৃন্দ আছি আমি তাদের সবাই দৃষ্টি আকর্ষণ এই প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।